Good morning, welcome back to my channel Shovana dot Biplab. সকলকে জানাই স্বাগত। আজকে সকাল আটটার সময় আরেকটি minivlog নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আর তোমরা দেখতে পাচ্ছ যে বিচুলির গাদা ভাঙা হয়েছে এবং বেঁধে ভ্যানে তোলা হচ্ছে, কারণ আমরা বিচুলি গাদাটা বেচে দিয়েছি, কারণ বিচুলি নষ্ট হয়ে যাবে সেই জন্য, কারণ শিবানী তো নেই, আর কেই বা বিচুলি খাবে, এবার সেই জন্যই আর কি। আর প্রচুর বিচুলি তোমরা দেখতে পাচ্ছ, দেখো নিয়ে যাচ্ছে, দুই দু খেপে নিয়ে গেছে বিচুলি, কারণ আমরা একসঙ্গে প্রচুর বিচুলি কিনে রাখতাম শিবানী যাতে কোনো কষ্ট না হয় সেই জন্য। তার পরপরই আর কি শম্ভুকে নিতে এসেছে, শম্ভুকেও আমরা বেচে দিয়েছি, কারণ ও থাকলেও খুব কষ্ট পাবে, সেই জন্য ওকে রাখা মানে আরও ওকে কষ্ট দেওয়া। শম্ভু আমাদের শেষ সম্বল ছিল, ও যেতে চাইছিল না, ওকে জোর করেই একরকম উনি নিয়ে গেছে যে কিনেছে। তোমরা দেখতেই পাচ্ছ, ওই দেখো যেতে চাইছে না, এত কষ্ট লাগছিল না, কিচ্ছু করার নেই, কি করব, ওকে রেখে কি করব আর কি, সেই জন্য একে ওকে দিয়ে দেওয়া। ভেবেছিলাম কদিন রাখবো মিষ্টির জন্য, মিষ্টি খুব ভালোবাসতো, ছোটোবেলা থেকে ওর সঙ্গে খেলা করতো, ওকে নিয়ে খুব আদর করতো, মিষ্টি খুব কষ্ট পাচ্ছিল। কিন্তু আমার মা বলে গরু মরে গেলে বেঁচে দিলে কান্নাকাটি করতে নেই, মন খারাপ করতে নেই, তার জন্য আর মন খারাপ করলাম না, ও যেখানে যাক সেখানে ভালো থাকুক সেই জন্য। তবু তো ছোটোবেলা থেকে পুষেছি তো, মানে চোখের সামনে দেখেছি বড় হতে, মনটা ভীষণ খারাপ লাগছিল। যাই হোক, কিছু করার নেই। বিয়ের আগে বা পরে গরু ছাগল পোষা নিয়ে এর পেছনে বিশাল একটা গল্প আছে, যে গল্প আজও পর্যন্ত কেউ জানে না। যাই হোক, কোনো না কোনো সময় তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আর এই দেখো গোয়ালটা পুরো খাকা করছে, শম্ভু ছিল তাও একরকম ছিল, শম্ভুকে বেঁচে দেওয়ার পরে আর তাকানো যাচ্ছে না। মিষ্টি তো খুবই কান্নাকাটি করছিল, মন খারাপ করছিল। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিবে। টাটা।